আমাদের স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের যেই মটো, ওইটা যদি খেয়াল করেন, আমরা বলছি পলিটিক্যালি কনসাস একাডেমিক ক্যাম্পাস। আরেকটা মটোর কথা বলছি যে নয় দলীয়করণ, নয় বিরাজনীতিকরণ। তাহলে দলীয়করণের যে প্রসঙ্গটা, সেটা আমাদের একেবারে প্রধান বিষয়বস্তু, যে দলীয়করণ আওয়ামী আমলে হয়েছে। দলীয়করণের আসলে ভিত্তিটা আসলে কোথায় তৈরি হয়? আমি যেটা মনে করি যে গণরুম, গেস্ট রুম, সিট সংকটের সংকটের যে স্থায়ী সমাধান না হওয়া, পুষ্টিকর খাবারের যথাযথ ব্যবস্থা না হওয়া, অর্থনৈতিক অসচ্ছলতা, এই বিষয়গুলোর মধ্য দিয়ে একটা প্রান্তিক জায়গা থেকে উঠে উঠে আসা যে ছেলেটা থাকার একটা জায়গা পায় না, তাকে যখন হলে যে কোনোভাবে থাকতে হয়, তখন তাকে দেখা যায় যে ওই দলীয়করণের প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়ে একটা সিটের বন্দোবস্ত করতে হয়। তো যখন একটা স্টুডেন্ট এসে অসহায় হয়ে যায়, তাকে যখন এই তিন চারটা ইস্যু ক্রমাগত ডিল করতে হয়, যে গণরুম, গেস্টরুম সংকট, সিট সংকট, পুষ্টিকর খাবারের সংকট এবং অর্থনৈতিক অসচ্ছলতা, এতগুলো সংকট যখন একটা স্টুডেন্টকে মোকাবেলা করতে হয়, তখন আসলে ওই স্টুডেন্ট আর তার স্বকীয়তা ধরে রাখতে পারে না, সে পুরোপুরি অসহায় হয়ে পড়ে। এখন একটা মানুষ যখন অসহায় হয়ে যায়, তাকে দলীয়করণ করাটা তখন অনেক সহজ হয়ে যায়, কারণ তার ভিত্তিটাই তখন নড়বড়ে হয়ে যায়।